প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমি এসেছি কথা বলতে আমার ইউটিউব চ্যানেল hello tv থেকে। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো 90 দশকের অন্যতম জনপ্রিয় অভিনেতা নায়ক সালমান শাহ এবং তার সহপাঠী বন্ধু আরেকজন জনপ্রিয় খল অভিনেতা আশরাফুল আলম ডনকে নিয়ে কিছু কথা বলার জন্য। প্রিয় দর্শক, নায়ক সালমান শাহ আমার বন্ধু ছিলেন। আমরা তাকে তার পারিবারিক নাম ইমন হিসেবেই চিনি, ইমন হিসেবেই ডাকতাম। 90 দশকের শুরু থেকে বাংলাদেশে চলচ্চিত্রটাই একটু বড় মাধ্যম ছিল, টিভিতেও একটু বড় মাধ্যম ছিল, কিন্তু ফ্যাশন মডেলটা খুব জনপ্রিয় ছিল না। সেই সময়ে স্টেজ মডেল ছিল সালমান শাহ। সেই সালমান শাহর জন্ম 19শে সেপ্টেম্বর 1971। 1973 সালে স্টেজ থেকেই প্রথম সিনেমায় আসে। প্রথম সিনেমার নাম কেয়ামত থেকে কেয়ামত তক। প্রথম সিনেমাতেই একেবারে বাজিমাত করে ফেলে, সারা দেশে আলোড়ন সৃষ্টি করে কেয়ামত থেকে কেয়ামত তক। আর সালমান শাহ বনে যান মানুষের মধ্যমণিতে। সালমান শাহ ছিলেন বিনয়ী, ভদ্র, যে কারণে চলচ্চিত্রের বাইরেও তাকে প্রচুর মানুষ খুব বেশি পছন্দ করত এবং তারও ছিল অবাধ যাতায়াত সব জায়গাতেই। সালমান শাহ এবং আশরাফুল আলম ডন, তারা দুজনেই ফিল্মের কারণেই খুব ক্লোজ বন্ধু ছিলেন। ফিল্মের শুটিংয়ের পর তারা প্রায়ই হয় সালমানের বাসায়, না হলে ডনের বাসায় নিয়মিতই আড্ডাবাজি দিতেন, গল্পগুজব, খাওয়া দাওয়া চলতো। আমি মাঝে মধ্যেই সেই আড্ডার মধ্যে থাকতাম, মাঝে মধ্যে শুটিংয়ের মধ্যে থাকতাম, মাঝে মধ্যে সেই খাওয়া দাওয়ার মধ্যেও থাকতাম। আমি কিছু সময়ে কিছু ঘটনায় একেবারে স্বচক্ষে দর্শন করেছিলাম। যা হোক, সালমান শাহ তার এই জনপ্রিয়তার রেশ মোটামুটি 27টি সিনেমায় অভিনয় করে একেবারে তুঙ্গে উঠে গিয়েছিলেন।
এমন জনপ্রিয়তা বাংলার সিনেমায় শুধুমাত্র সালমান শাহই ছিল, আর এরপর তেমন কাউকেই পাওয়া যায়নি। সালমান শাহ তার ফ্যাশন স্টাইল, তার চাহনি, তার চলাফেরা সব কিছুই ছিল সেই সময়ে যুবকদের আইকন। সেই সালমান শাহ 6 সেপ্টেম্বর 1976 সালে কোনো একটা দুর্ঘটনায় তার মৃত্যু হয়। কিভাবে হয়েছে সেটা আমি বিস্তারিত বললাম না, আর বিস্তারিত আপনাদেরকেও শোনাতে চাচ্ছি না। যা হোক, সালমান শাহর এই অকাল মৃত্যু সারা বাংলায় শোকের বন্যা বয়ে দিয়েছিল। আপনারা শুনে অবাক হবেন যে সালমান শাহর মৃত্যুর খবর শুনে বাংলাদেশের প্রায় 19 জন ছেলে এবং মেয়ে আত্মহত্যা করেছিল। তাহলে কতটা জনপ্রিয়তা ছিল সালমান শাহর। সেই জনপ্রিয়তা আজও এমন কোনো পুরুষ বা কোনো মহিলাকে আমরা পাইনি। সালমান শাহ তার জীবনে মোট 27টি সিনেমা অভিনয় করেছেন। এই 27টির প্রায় প্রত্যেকটিতেই তার সাথে ভিলেন অভিনেতা ডন ছিলেন। আমি এই আশরাফুল হক ডনকে নিয়েও দু এক কথা বলার জন্যই মূলত আজকে আপনাদের সামনে এসেছি। আশরাফুল হক ডন বগুড়া জেলায় 7ই সেপ্টেম্বর 1971 সালে জন্মগ্রহণ করেন। জন্মের পরেই ডানপিটে স্বভাবের, গান ভালো পছন্দ করত, খেলাধুলা পছন্দ করত। তারপর একটা সময় ঢাকায় এসে সিনেমা পাড়ায় সিনেমা করার জন্য অনেক বেশি চেষ্টা করেন। এরপর সোহানুর রহমান সোহান তাকে কেয়ামত থেকে কেয়ামত তক, সেটার বাংলা ভার্সন কেয়ামত থেকে কেয়ামত বাংলাদেশের সিনেমায় সুযোগ করে দেন। এরপর থেকেই সালমান শাহর মতো আশরাফুল আলম ডনও হয়ে যায় বাংলার মধ্যমণি। কিন্তু দুঃখের বিষয়, সালমান মৃত্যুর পর তাকে সবাই দোষ চাপিয়ে দেয়।
তার ফ্যামিলি থেকে তার নামে থানায় অভিযোগ করে, পুলিশের কাছে অভিযোগ করে। সেই অভিযোগের রেশ তাকে তার জীবনেও এখনও টানতে হচ্ছে। পুলিশ সেই সময় বেশ কয়েকবার, তিনবার, চারবার বা আরও বেশি হবে, এটা নিয়ে ইনভেস্টিগেশন করেছিল, কিন্তু তাকে সম্পৃক্ততা পায়নি। এরপর পুলিশ সে কেসটি ডিটেকটিভ ব্রাঞ্চকে দিয়েছিল, ডিটেকটিভ ব্রাঞ্চও তার সম্পৃক্ততা পায়নি। কিন্তু দুঃখের বিষয়, সেই যে নক্ষত্র ঝরে পড়েছে, আজও আর উঠতে পারেনি। এর অন্যতম কারণ কি বলতে পারবেন? এর অন্যতম কারণ সিনেমা প্রডিউসার, সিনেমা ডাইরেক্টর তাকে নিয়ে আর কোনো রিস্ক নিতে চায়নি যে কোনো ঝামেলায় পড়বে, শুটিং শুরুতেই তাকে অ্যারেস্ট করা হবে, থানায় যাবে, কোর্টে যাবে, এইসব বিভিন্ন ঝামেলার কারণে তাকে সিনেমা থেকে আস্তে আস্তে বাদ পড়তে হয়েছে। দীর্ঘদিন প্রায় 7-8 বছর পর অল্প অল্প করে সিনেমা আবার নতুন করে শুরু করেছেন। কিন্তু হারানো জায়গা কি ফিরে পাওয়া যায়? মোটেও না। যা হোক, এই ডনও মোটামুটি 200-র মতো সিনেমায় ছোট ছোট অভিনয় করেছেন, কিন্তু সেই কেরিয়ার, সেই প্রভাব আর ফিরে পায়নি। যে কারণে তাকে সেই আগের জৌলুস, আগের ভাবধারাটা আর ধরে রাখতে পারছে না। আসলে আমাদের দেশের মানুষের কপাল খারাপ হলে এমনই হয়। বেচারা খুব যে ভালো আছেন তা কিন্তু নয়। তার সমসাময়িক সেই সময়ের ভিলেন মিশা সওদাগর অনেক ভালো করেছেন, অনেক ভালো অবস্থায় আছেন, আর্থিকভাবে, সামাজিকভাবে, সব কিছুতেই। কিন্তু এই নক্ষত্রের ছোট্ট একটি কারণেই পতন হয়ে গেছে। আজকে এই ডন বিভিন্ন জায়গায় গান করে বেড়ায়, বিয়ের অনুষ্ঠানে গান, বিভিন্ন স্টেজ প্রোগ্রামের গান, বিভিন্ন প্রোগ্রামের গান করে বেড়াচ্ছেন। এভাবেই তার রুজি রোজগার চলছে। এমনটা হওয়ার কথা ছিল না। এটার জন্য দায়ী কে বলতে পারবেন? আমি সালমান শাহর মার উদ্দেশ্যে বলছি, আপনি তার এই জীবনটাকে শেষ করে দিয়েছেন।
না বুঝে না জেনে তাকে যেভাবে ক্লেম করেছেন, বারবার করেই তাকে শেষ করে দিয়েছেন, এটার জন্য আপনি দায়ী। মনে রাখবেন, এভাবে কাউকে দমানো যায় না, নিঃশেষ করা যায় না। হয়তো এই ভিলেন আশরাফুল আলম ডন ধীরে ধীরে নিঃশেষ হতে চলছে, কিন্তু এখনও তার জনপ্রিয়তা কমেনি, এখনও একেবারে নিঃশেষ হয়নি, আর হবেও না। যা হোক প্রিয় দর্শক, আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।